আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, এই মুহূর্তে যারা কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে আমার ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি প্রতিবেদন। বন্ধুরা, এই মুহূর্তে যে গাভীটি দেখছেন, এই গাভীটি জার্সি ফ্রিজিয়ান ক্রসবিট একটি গাভী। দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে। বাচ্চাটি মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা পাশে আছে। আশা করি এই গাভীটি বাচ্চা দিচ্ছে যেহেতু আজ রাত্রে, আপনাদেরকে দুধ তো দহন করে এই মুহূর্তে দেওয়া সম্ভব না, তো আশা করি বিশ প্লাস থাকবে, বাইশের মতো আমরা আশা করতেছি। যাই হোক, বাইশ তেইশ লিটার দুধের আশা, বিশের নিচে আসবে না ইনশাল্লাহ, যে গাভী বিশের উপরে থাকবে। যাই হোক বন্ধুরা, যদি এই যে বাচ্চা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, যদি গাভীটি আপনাদের ভালো লাগে তাহলে গাভীটি আপনারা সংগ্রহ করতে পারেন। বন্ধুরা, যারা বিগ সাইজের গাভী নেবেন তারা এই গাভীটি নিতে পারেন। অবশ্য অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে খামারে এসে দেখে শুনে আপনারা গাভী ক্রয় করবেন। বন্ধুরা, গাভীটির মূল্য তিন লক্ষ দশ হাজার টাকা, তিন লক্ষ দশ হাজার টাকা। তবে এখানে আপনারা খামারে এসে দুধ দহন করে দরদাম করে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। বন্ধুরা, আরেকটা গাভী দেখাবো, দুটি গাভী ভালো মানের গাভী, আশা করি ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যে গাভী দেখছেন এটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী। এটি বাচ্চা দেওয়া এখনো দশ দিনের মতো দেরি আছে। হাই পার্সেন্টের একটি গাভী, বাইশ থেকে তেইশ লিটার দুধের একটি গাভী, গৃহস্থ বাড়ির গরু, সর্বনিম্ন বাইশ তেইশ লিটার দুধ পাবেন। যাই হোক, যেহেতু এখনো টাইম আছে। এটি সেকেন্ড বাচ্চা দিবে, ছয় দাঁত, ছয় দাঁত সেকেন্ড বাচ্চা। গাভীর সুস্থ, ওলার প্লান সব কিছু ঠিক আছে। তারপরেও আপনারা খামারে এসে দেখে শুনে নেবেন। বন্ধুরা, গাভীটির মূল্য যাচ্ছে আমরা তিন লক্ষ টাকা। তিন লক্ষ টাকা হলে আপনারা এই গাভীটি নিতে পারবেন, শাহজাদপুর গোচারণ ভূমির গাভী। বন্ধুরা, আসলে কিছু জিনিস আপনাদের দেখানোর জন্য আজকে এখান থেকে ভিডিওটি নিচ্ছি। দেখেন, এখানে একটা গাভীরও গলায় কোনো রশি নেই। শাহজাদপুরে আসলে গাভী লালন পালন হয় ছেড়ে দিয়ে, এই যে উন্মুক্তভাবে লালন পালন করে, যার যখন যেদিকে হাঁটা ইচ্ছা হাঁটতেছে, স্বাধীনভাবে এরা বিচরণ করে চরণভূমির মতো। যার কারণে গাভীগুলো সুস্থ সবল থাকে এবং দীর্ঘদিন এরা বাচ্চা দেয়। এমনও খামার আছে পনেরোটা ষোলোটা বাচ্চা পাইছে, এরকম গরু আছে। যাই হোক, এটি অনেক ভালো মানের গাভী, ভালো পার্সেন্টের গাভী। যদি এটি পছন্দ হয় আপনারা তিন লক্ষ টাকা হলে গাভীটি সংগ্রহ করতে পারবেন। স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। প্রিয় বন্ধুরা, যারা ছোট গাভী খুঁজতেছেন দুই লাখ, দুই লাখ দশ, বিশ বা এক লাখ সত্তর আশি, সে ধরনের গাভী শাহজাদপুরে অনেক খামারে আছে। আপনাদের প্রয়োজন হলে স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নেবেন। আর বন্ধুরা, প্রত্যেকটা সময় চেষ্টা করবেন যারা অভিজ্ঞ তারা ভালো মানের গাভী দ্বারা খাবার বৃদ্ধি করা অথবা খাবার শুরু করা। যাদের অভিজ্ঞতা কম তারা, যারা একটু দামে কম ক্রস এই ধরনের গাভী নেবেন, তাহলে ধীরে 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 আপনার অভিজ্ঞতা হবে এবং খামারটা গড়ে উঠবে। ক্রস গরুর বন্ধুরা রোগ বালাই অনেকটা কম হয়, এই জন্য একটু ক্রস নেবেন। বেশি পার্সেন্টের গরু অনেক যত্ন নিয়ে লালন পালন করতে হয়। বন্ধুরা আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যাশার শেষ করছি। আল্লাহ হাফেজ।